আমি ভাবতেছি যে আমেরিকার আসলে কি চায় আমেরিকার অবস্থান বরাবরই রহস্যময় অবস্থা যিনি গোয়েন্দা প্রধান তুলসী গ্যাভার্ড তিনি বলছেন এক কথা ডোনাল্ড ট্রাম্প বলছে আরেক কথা ধরি মাছ নাছুই পানি কারণ যুদ্ধ লাগলে সবচেয়ে বেশি লাভ হচ্ছে আমেরিকার মোরলগিরি করারও সুযোগ পাবে আর মেশিনারি যে ধরেন পানির মতন বিক্রি করবে যাই হোক এই যখন অবস্থা যুদ্ধ মোটামুটি লাগবে নাকি লাগবে না জানি না তবে আমি যখন নিউজটি করছি মাত্র কয়েক ঘন্টা আগেও ভারত এবং পাকিস্তানের সেনাদের মধ্যে অস্ত্রবির চুক্তি লঙ্ঘন করে গোলাগুলি দুই দেশ চালিয়েছে তাও একটা না তিনটা সীমান্তে এই গোলাগুলির ঘটনা মাত্র থেকে চোদ্দ ঘন্টার মধ্যে আর এতে উত্তেজনা ছড়িয়ে পড়ছে যে যুদ্ধ কি আসন্ন দর্শক পাকিস্তানের বিরুদ্ধে আপনার অস্ত্রবিরতি লঙ্ঘন করে নিয়ন্ত্রণ রেখা মানে অ্যাল গুলি চালানোর অভিযোগ করেছে ভারত জবাবে তারাও পাল্টা গুলি চালিয়েছে তাদের বক্তব্য প্রথম গুলিগুলো পাকিস্তান থেকে আসছে দ্বিতীয় গুলিগুলো তারা চালাইছে যেটি হোক তারা চালাইছে পাকিস্তান চালাইছে চালাইছে আপনার ভারতের গণমাধ্যম এনটিভি এবং টাইমস অফ ইন্ডিয়া সহ একাধিক গণমাধ্যমের খবর হচ্ছে অস্ত্রবিরতি লঙ্ঘন করে রাতে কাশ্মীর নিয়ন্ত্রণ রেখায় গুলি চালিয়েছে পাকিস্তানি সেনারা জবাবে পাল্টা গুলি চালিয়েছে ভারতীয় সেনারা এখন পাকিস্তানের বক্তব্য যে ভারত প্রথমে চালাইছে পাল্টা তারাও গুলি ছুড়া জবাব দিছে ভাই যে দেশের খবরই সত্যি বাট গুলি চলছে দ্যাটস দ্য ফ্যাক্ট সেনাবাহিনীর বিবৃতির বরাদ দিয়ে প্রতিবেদনগুলোতে বলা হয়েছে যে এছাড়া গোলাগুলি হয়েছে লাদাখ সীমান্তেও লাদাখে আবার আরেক ভেজাল আছে সেখানে অলরেডি ভারতীয় সেনাবাহিনী চীনের সাথে প্রতিদিনই দুই চারবার ধাক্কাধাক্কি হয় গায়ে পানিতে আবার চুবাচুবি হয় কষ্টতয়। হয় এমনকি লাদাখে অনেকবার ভারতীয় সেনারা হ্যাস্ত হয়েছে চীনাদের কাছে আবার ওই সীমান্তে পাকিস্তানের সাথে রাতে গোলাগুলি তবে এখন পর্যন্ত দুই পক্ষের আপনার হয়েছে গোলাগুলিতে কতজন সেনা আহত হইল নিহত হইল এমন কোন তথ্য কোন জায়গা থেকে পাওয়া যায়নি এছাড়াও দিবাগত রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবরও গোলাগুলি হয়েছে বুঝতে পারছি তার মানে একটা যুদ্ধ মোটামুটি আসন্ন তবে আমার কাছে মনে হয় এগুলা ফাঁকা গুলি চলছে ফাঁকা গুলি বাট দৃশ্য তো আমরা দেখছি তুমুল যুদ্ধ তিনটা সীমান্তে এখন যতক্ষণ এখানে সেনাবাহিনী ধরেন আমরা একটা মাল্লাম আস মানে তারা একটা মাললাও আস মানে এরকম টাইপের নাকি আসলে পার্সন টু পার্সন এত দূরে কি গুলি যাবে যাবে না এগুলা মিসাইল ডিসাইল ইউজ করতে হবে যাই হোক এই পরিস্থিতিতে আপনার দুই দেশের চলমান উত্তেজনার মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে দ্রুত সমাধান খুঁজতে হবে তার বক্তব্য ভারত পাকিস্তানের এই বিরোধিতা ঐতিহাসিক সে আরো বেশি যোগ করে বলছে ভারত পাকিস্তান নিজেরাই কোনো না কোনো ভাবে এটি এদিকে আবার কনফিডেন্স আছে এরপর তিনি বলছেন কাশ্মীরের যুদ্ধ তো শতাব্দী পূরণ শতবর্ষ পূর্ণ এই যুদ্ধ আমি ভারতেরও খুব কাছের আবার পাকিস্তানেরও তারা নিজেরাই আপনার সমাধান বেরো করে নিবে এদিকে আপনার এই দুই দেশের উত্তেজনায় মধ্যস্থতার আগ্রহ প্রকাশ করেছে ইরান দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলছেন দূতাবাসের মাধ্যমে কঠিন সময়ে উভয়পক্ষের মধ্যে বোঝাপড়া করতে চায় তেহরান এমনকি অন্য প্রতিবেশীর মতো উভয়পক্ষের মধ্যস্থতা করার অগ্রাধিকা তেহরানরও রয়েছে তবে পাল্টোপাল্টি পদক্ষেপে আপনার উত্তেজনা বাড়িয়ে চলছে দুই দেশই আর আমরা যদি দেখি এ নিয়ে একটা অস্থির পরিস্থিতি এখানে তৈরি হয়েছে আমার যতটুকু ক্যালকুলেশন পারসেপশন বলছে এই যুদ্ধ হবে না পাকিস্তান কোথাও না কোথাও থেমে যাবে ভারতের আগে এটা আমার পারসেপশন বলছে নানান কারণ আছে আপনার কাছে এখন মনে হবে হ্যাঁ ভাই তুই ভারতের পক্ষে ন আপনি দেখবেন পাকিস্তান আগে থেমে যাবে ভালো থাকুন